আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি সাগর পাড়ের আউটার রিং রোডে, চট্টগ্রাম পতেঙ্গা এবং খেজুরতলা সমুদ্র সৈকতের যে পাড়ে আউটার রিং রোড রয়েছে সেখানে রয়েছে। আর এখানে রাত্রেবেলা প্রচুর গাড়ি চলাচল, মানুষের চলাচল, সর্বদিক একটা ভিন্ন রকম অবস্থা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এই জায়গাটা দিয়ে গাড়ি চলাচল অনেক বেশি, কারণ এই জায়গাটা এমনিতেই নিরাপদ একটি জায়গা, তাছাড়া যানজট হয় না। সব মিলিয়ে আসলে খুবই সুন্দর একটা যান চলাচলের জন্য রাস্তা এই আউটার রিং রোড। তো সব মিলিয়ে আসলে এখানে গাড়ি চলাচলও যেন কমতি নেই, প্রচুর গাড়ি চলাচল রয়েছে এই রাস্তায়। সকাল, বিকাল, রাত সবসময় এখানে চলাচল চলে। আর তাছাড়া রিস্কও রয়েছে, যেভাবে গাড়ি চালায় এতে করে রাস্তা থেকে এপার থেকে ওপার মানুষের যাতায়াতের ক্ষেত্রে অনেকটা ঝুঁকিও রয়েছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আসলে যে এখানে এই রাস্তায় অপর পাশে কিন্তু আসলে সাগরের যেসব লাইটার জাহাজগুলো সেগুলো দেখা যাচ্ছে। এই যে ছোট ছোট বাতি দেখা যায়, এগুলো আসলে লাইটার জাহাজের বাতি। তো আমরা এই চট্টগ্রাম সাগর পাড়ের রাত্রে এই মুহূর্তে সর্বশেষ অবস্থা এটাই ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।